Cristiano Ronaldo finish. Cristiano Ronaldo বুড়ো হয়ে গেছে। ক্রিস্টিয়ানো রোনাল্ডোর খেলা ছেড়ে দেওয়া উচিত। যতবার সাত নম্বর জার্সি পরা এই মানুষটার দিকে নিন্দুকেরা আঙুল তুলে এসব বলেছে, ততবার মানুষটা নিজের খেলার বুটের নিচে সেই সব আঙুলকে গুঁড়িয়ে দিয়ে ফিরে এসেছেন। ক্রিস্টিয়ানো রোনাল্ডো ফুটবলের দুনিয়ায় জন্ম নেওয়া এক কিংবদন্তি জাদুকর, কোটি কোটি ভক্তের কাছে এক অবিস্মরণীয় রূপকথা। তাই হয়তো স্বয়ং বিরাট কিং কোহলি পর্যন্ত ক্রিস্টিয়ানো রোনাল্ডোর একজন মুগ্ধ ফ্যানবয় হিসেবে স্বীকার করেন, প্রিয় ক্রিস্টিয়ানো, তুমি সেরা ছিলে, তুমি সেরা থাকবে। বিশ্বকাপে মরক্কোর কাছে হেরে ক্রিস্টিয়ানো রোনাল্ডো যখন মাঠ ছেড়ে কাঁদতে কাঁদতে বেরিয়ে আসছিলেন, তখন সারা বিশ্বে ছড়িয়ে থাকা রোনাল্ডো ফ্যানেরাও চোখের জল সামলাতে পারেননি। কিন্তু এবার ভাবুন, দেশের হয়ে খেলতে নামার কিছুক্ষণ আগে একটা ছেলের কাছে খবর এলো তার বাবা মারা গেছে। খবরটা পেয়ে ছেলেটা how how করে কাঁদল, কিন্তু তা সত্ত্বেও সে খেলতে নামলো। আর রাশিয়ার বিরুদ্ধে সেই খেলায় ছেলেটা খেতাব পেল ম্যান অব the ম্যাচের। আগে হ্যাঁ বস, এটাই আমাদের ক্রিস্টিয়ানো রোনাল্ডো। শূন্য থেকে লড়াই শুরু করা তরুণ প্রজন্মের কাছে পরিশ্রম আর ডেডিকেশনের একটা জলজ্যান্ত উদাহরণ। কি ছিল ছোট্ট ক্রিস্টিয়ানোর কাছে? একটা ছেঁড়া বল, অসহায় মা, মাতাল বাবা, মাথার ওপর অভাব আর পেটের ভিতর খিদে। ব্যাস, এইটুকু সম্বল নিয়ে লড়াই শুরু করা ছেলেটা আজ প্রায় আট হাজার কোটি টাকার মালিক। সৌদির আল নাসের ক্লাব তাকে বার্ষিক দু হাজার কোটি টাকায় চুক্তিবদ্ধ করেছে। অভাবের কষ্ট কাকে বলে তা নিজের চোখের সামনে দেখতে দেখতে বড় হয়েছেন রোনাল্ডো। আজ যে ছেলেটার জন্মদিন সারা পৃথিবীতে ধুমধাম করে পালন করা হয়, হাজার হাজার ভক্তরা কেক কাটে, একদিন সেই ছেলেটাকেই জন্মদিনের সকালে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরতে হয়েছিল। কেন জানেন? কারণ জন্মদিনের সকালে সে আর পাঁচটা বাচ্চার মতো পরিষ্কার জামা পরে স্কুলে যেতে পারেনি। সেদিন সেই একই ময়লা হয়ে যাওয়া ছেঁড়া জামাটা পরে স্কুলে যাওয়ার জন্য শিক্ষক থেকে শুরু করে সহপাঠী সবাই হ্যাটা করেছিল ছেলেটাকে। আগে হ্যাঁ, এটাই আমাদের ক্রিস্টিয়ানো রোনাল্ডো। মাঠের বাইরে যে রোগা লিকলিকে ছোট্ট ছেলেটা ঝাড়ু হাতে রাস্তা পরিষ্কার করত, মাঠের ভিতরে ঢুকলেই তার মধ্যে যেন একটা দানব ভর করত। সমস্ত অপমান, অপবাদ, অবহেলা, লাঞ্ছনার জবাব ছেলেটা ফুটবল মাঠে উগড়ে দিত। নিজের থেকে বয়সে বড় ছেলেদের খড়কুটোর মতো উড়িয়ে দিয়ে সে প্রতিপক্ষের জালে জড়িয়ে দিত একটার পর একটা বল। এবার বলুন, এমন আশ্চর্য প্রতিভার মাথায় সৃষ্টিকর্তার আশীর্বাদ থাকবে না তো কার মাথায় থাকবে? নিজে একসময় অভাবের যন্ত্রণায় ভুগেছিলেন বলেই হয়তো আজও গরিব মানুষদের কষ্টটা এড়িয়ে যেতে পারেন না রোনাল্ডো। আর তাই করোনা হোক বা ভূমিকম্প, ক্ষতিগ্রস্ত অসহায় মানুষদের অর্থ সাহায্য করতে ভোলেন না তিনি। হ্যাঁ মানছি, ক্রিস্টিয়ানো রোনাল্ডো কোনো বিশ্বকাপ খেতাব জিততে পারেননি। হ্যাঁ মানছি, ফুটবলের দুনিয়ায় আরেক লেজেন্ড লিওনেল মেসি থেকে তিনি ব্যালন ডিওরের দৌড়েও পিছিয়ে রয়েছেন। কিন্তু কয়েকটা ট্রফি আর কয়েকটা পরিসংখ্যান দিয়ে কি ক্রিস্টিয়ানো রোনাল্ডোর লড়াইকে বিচার করা যায়? কারণ ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে যদি বাতিল করতে হয় তাহলে তো পৃথিবীর সমস্ত গরিব মানুষের লড়াইকে বাতিল করতে হবে। যারা মুখে রক্ত তুলে পরিশ্রম করে সাফল্য পেয়েছেন তাদের সবাইকে বাতিল করতে হবে। সেটা কি কারো পক্ষে সম্ভব?
ফুটবল মাঠে পক্ষ বিপক্ষ থাকবেই, প্রতিপক্ষের জালে বল জড়িয়ে প্রতিপক্ষের সমর্থকদের হ্যাটা করা থাকবেই, কিন্তু যতদিন এই পৃথিবীর বুকে ফুটবল নামক খেলাটা বেঁচে থাকবে ততদিন ক্রিস্টিয়ানো রোনাল্ডো নামটাও বেঁচে থাকবে। বিপক্ষে যেই আসুক, এই নামটা কেউ মুছতে পারবে না। কারণ ক্রিস্টিয়ানো রোনাল্ডো শুধু কয়েকজন দর্শককে নয়, একসঙ্গে কয়েকটা প্রজন্মকে প্রভাবিত করেছেন, যার মধ্যে বড়লোক, গরিব, মালিক, শ্রমিক, ঠিকাদার, মজদুর সবাই রয়েছেন। আর তাই আজ ক্রিস্টিয়ানো রোনাল্ডোর উনচল্লিশতম জন্মদিনে আলটিমেট মোটিভেশন টিমের পক্ষ থেকে সৃষ্টিকর্তার কাছে একটাই প্রার্থনা, সাত নাম্বার জার্সি পরা ওই মেজাজি মানুষটাকে ভালো রাখবেন। যতদিন ওই মানুষটা বেঁচে থাকবেন, মানুষটার মেজাজ কমবে না। আর এর কারণ, অভাবের সঙ্গে লড়তে লড়তে মানুষ।